আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে আশা করছি সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাত্রকে আমি ভালো আছি তো গতকাল এবং তার আগের দিন দুটো লাইভ করেছি টানা এখনকার বর্তমান পরিস্থিতি নিয়ে মোটামুটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি তবে যেটা আমি বরাবর মতো বলতে চাই সেটা হচ্ছে যে বর্তমান যে অবস্থা এই অবস্থা থাকবে না ইনশাল্লাহ সবকিছু সলিউশন হয়ে যাবে ইনশাল্লাহ সলভ হয়ে যাবে চরম পর্যায়ের নেগেটিভ চিন্তা চেতনা বা এই ধরনের ধারণা ভিতরে রাখার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে আশাবাদী থাকেন এবং কখনোই এত পরিমাণ চরম পর্যায়ে নেগেটিভ হবেন না এবং চরম পর্যায়ে আশা আশাহত হবেন না আল্লাহ ভাষা ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে এবং আমি বিভিন্ন সোর্সে আজকে মোটামুটি ভালো ভালো বিশ্বস্ত কিছু সোর্সে জানতে পেরেছি যে ইনশাল্লাহ কিছু কিছু নিয়ম কানুন এবং কিছু কিছু বাধ্যবাধকতা আরোপ করা হবে ইনশাল্লাহ সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই বাধ্যবাধকতা যদি কোনো রকম সিকিউরিটি রাখার ব্যবস্থা করা হয় বা অন্য কোনো যেই কোন সিচুয়েশন আমরা দিয়েছি বাট আমরা চাই আমাদের লোকগুলো যাতে আসতে পারে এবং নিরাপদে যাতে এখানে বসবাস করতে পারে ভিসা পায় এই জিনিসটা আমরা এনশিওর করার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ এবং এখানে নিয়োগ পাঠটা শুরু করে প্রশাসনিক কিছু কিছু লোকজন সাথে তো অন্তত এই জানা পড়েছি হয়েছে যেহেতু আমি এখানে এসে কোনো কাজ করি না আমার কাজ হইল ঘুরে ঘাড়ি করা আর খোঁজ খবর নেওয়া তো আলহামদুলিল্লাহ মোটামুটি আজকেও একটা সোর্স এর মাধ্যমে নিউজ পেয়েছি ইনশাল্লাহ খুব দ্রুত মেবি ফেব্রুয়ারির শেষেই হয়তো এগুলো নিয়ে সলভ হয়ে যাবে এবং একজন বললো যে দেখো সরকারি কোনো এ পর্যন্ত সার্কুলার আসা নাই যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশিদের ব্লক করে দেওয়া হয়েছে কিংবা এরকম পত্রপত্রিকা কোনো নিউজ আসেনি কিন্তু এটা যেহেতু একটা এটা কি বলে মিডিয়া ব্যাপক প্রচার প্রচারণ আপনারা জানেন যে টেলিভিশনের চাইতে কিন্তু ফেসবুক ইউটিউবের শক্তি অনেক বেশি টেলিভিশনের চাইতে কিন্তু ফেসবুক ইউটিউবের শক্তি অনেক বেশি টেলিভিশন কে দেখেন এখন কিন্তু সারাক্ষণ আপনি মোবাইল হাতে নিয়ে আপনি ফেসবুক কিন্তু চালান এবং ইউটিউব কিন্তু আপনি চালান হ্যাঁ তো সুতরাং এই মিডিয়ার এই যে মাধ্যমটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমটা এটার প্রচার প্রচারণার শক্তি অনেক বেশি এইখানে নিয়োগ কর্তাদের কানে কিন্তু ম্যাক্সিমাম নিয়োগ কর্তা জানে যে বাংলাদেশিদের বিষা ব্লক হয়ে গেছে আমি ওই একজনকে ফোন দিলাম যে আমার কিছু পারমিট ইস্যু হওয়ার কথা কি অবস্থা অনলাইন করে কি করবো তোমাদের তো বিষয় হয় না কেমনে আমি তো ফেসবুকে দেখছি ইউটিউবে দেখছি যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশে যারা পারমিট ইস্যু হয় তাদের নাকি বিষয় হয় না নেপালে নাকি সব রিজেক্ট হয় অসুস্থ নেপালে সব রিজেক্ট হয় না মোটামুটি ভালোই বিষয় হইতেছে সুতরাং আসলে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে প্রচার প্রচারণা যে এখানে নিয়োগকর্তা মালিক তারপরে পুলিশ স্টেশন সবাই জানে যে বাংলাদেশ নিষিদ্ধ কেউ কেউ তো আবার আমারে ফোন দেয় যে শুনলাম যে নেপালে নাকি বাংলাদেশিদের বিষা হয় না ইন্ডিয়াতে নাকি বিষা হয় না বা দিল্লিতে যাদের জমা হয় তাদের নাকি বিষা বিষা হয় না বা এরকম কিছু একটা তো আমি বললাম যে না আমাদের পারমিট ইস্যু করো তাড়াতাড়ি আমরা বিষা হোক না হোক আমরা পরে দেখবো বলতে যে যদি বিষাই না হয় তাহলে আমি এত সময় নষ্ট করে আমি পারমিট বের করবো বিষয় হয় না তো আমরা কষ্ট করে পারমিট ইস্যু করে লাভ কি বিষয় তো হবে না পারমিট ইস্যু করে লাভ কি আমাদের খামাকা সময় নষ্ট তার চেয়ে নেপালি যদি আমরা পারমিট ইস্যু করি বা ইন্ডিয়ান তে যদি আমরা পারমিট ইস্যু করি তাতে কিন্তু শতভাগ বিষয় হয়ে যাবে তোমাদের তো বিষয় হয় না তো তোমাদের বিষয় যেহেতু হয় না আমরা পারমিট ইস্যু করে কি করবো চিন্তা করেন ভাই এই লেভেলে চলে গেছে বাংলাদেশে এখন অনেক এজেন্সি আছে যারা ভালো কাজ করতেছে ঠিক আছে ভালো কাজ করতেছে এবং এখানেও অনেকে ভালো কাজ করতেছে কিন্তু বিশ্বাস করেন সবকিছু নষ্ট করে দিচ্ছে এই প্রচার প্রচার না তা আমরা আশা করি এটার একটা বিশাল প্রভাব পড়ছে এই যে প্রচার প্রচারণা একটা বিশাল প্রভাব পড়ছে তো গতকালকে লাইভে আমি সবাইকে রিকোয়েস্ট করছি যে এই যে সামনে আমাদের কিছু নেগেটিভ বিষয় আসছে যে বাংলাদেশ নিষিদ্ধ হয়ে যেতে পারে সম্পর্কিত আলো আলাপা আলোচনাটা চলছে এটা কিন্তু আসলে আমি বলবো যে শতভাগ আপনি ফেলে দেওয়ার মতো না মোটামুটি এটা আপনি ধরে রাখতে হবে একশো পার্সেন্টের মধ্যে আপনি মাথা রাখতে হবে যে ঠিক আছে যদি এরকম কিছু ঘটে যায় এটা আতঙ্ক সবার মধ্যে আছে ইনশাল্লাহ তো আমরা চাই এটা এই আতঙ্কটা আমাদের না থাকুক আর এর জন্য আমরা এটা উদ্যোগ নিয়েছি আমি গতকালকে লাভে বলেছি যারা আমার লাইফটা দেখেছেন প্রায় পাঁচ হাজার মানুষ দেখেছেন যে আমি সবাই কাছে সবার কাছে একটা অনুরোধ করেছিলাম যে আপনারা আমি কিছু ইমেল দিয়েছি আপনারা সেখানে ক্রমাগত ইমেল করতে থাকেন যে যার মতো করে যার যার ভাষায় আপনারা ইমেল করতে থাকেন কারা কারা ইমেল করছেন অনেকে আমাকে জানাইছেন যে তারা ইমেল করছে আজকের ভিডিওতে আপনারা জানাবেন যে আসলে আপনারা আদৌ ইমেল করলেন কিনা ঠিক আছে ওটা আমাকে একটু জানাবেন যে কারা কারা ইমেল করেছেন আমাকে একটু জানাবেন ইমেলের ভাষা যাই হোক কিছু যায় আসে না আপনি আপনার মতো করে আপনি বলবেন আপনার বক্তব্যটা হম

ওরাও ফেসবুক আর ইউটিউব এর রেফারেন্স দিচ্ছে যে আমরা ফেসবুক আর ইউটিউবে দেখতে পাচ্ছি যে এরকম হবে না কিন্তু আমাদের কাছে আসলে মূলত এরকম সরকারি কোনো ইয়া নাই সার্কুলার নাই বুঝতে পারছেন তো বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে আপনারা চিন্তা করুন আমি বলবো যে যদি যে প্রস্তাবনা হয়তো এগুলোর সার্বিক প্রেক্ষাপট বিবেচনা করে মূলত আসলে ওরা বৈঠকটা করছে এবং এই ধরনের সিদ্ধান্তটা তারা নিছে যে হ্যাঁ এরকম কিছু একটা করলে হয়তো বা বাংলাদেশের দিকে ঠেকানো যেতে পারে যদি পাস হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য সর্বনাশ হয়ে যাবে তো তার জন্য আমরা চাইবো যে রাষ্ট্রীয় ভাবে যাতে এটা মোকাবেলা করে এবং তারই প্রেক্ষিতে আমি দিয়েছি আপনাদের উদ্দেশ্যে এবং কিছু ইমেল প্রোভাইড করেছি ওই ভিডিও থেকে আপনারা নিয়ে আপনারা ওইখানে ওইখানে আপনাদের আপনাদের নিজের ভাষায় কিছু করে একটু জানাবেন ঠিক আছে এবং কারা কারা ইমেলটা আমাকে একটু জানাবেন আর হচ্ছে আশাবাদী থাকবেন সবসময় সবসময় আশাবাদী থাকবেন কোনো কিছুই শেষ না এটা মাথায় রাখবেন কোনো কিছুই শেষ না হ্যাঁ একসময় পৃথিবী অংশ হয়ে যাবে এটা বহু বড় কথা কিন্তু দুনিয়া জীবনে এমন সমস্যা নাই যেটা কোনো সমাধান নাই এটা এমন সমস্যা না যেটা একদম ইয়ে হয়ে যাবে আমি এরকম কোন ইয়া না মানে একদম চরম পর্যায়ে চিন্তা করি না যে হ্যাঁ বাংলাদেশ ঈদের জন্য একদম বন্ধ হয়ে গেছে আমি সবসময় আশাবাদী ইনশাল্লাহ এবং এখানে সবার সাথে কথাবার্তা বলে যতটুকু দেখলাম যে বাস্তবতা চেয়ে এখানে আসলে প্রচার প্রচারণা বেশি হয়ে গেছে তারই প্রভাবটা আসলে পড়তে শুরু হয়েছে তো এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আর আমি এগুলার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলে লাইভে আসলে সংক্ষিপ্ত লাইভ আমি চেষ্টা করবো বিকেলের দিকে একটা লাইভ করতে আমার আজকে একজন আসছে একজন একসাথে আমি এখন বুঝতে হবে হ্যাঁ উনি ফোন দিচ্ছে উনি চলে আসছে ওনার সাথে আমি এখন মিটিং করব এই বিষয় নিয়ে সার্বিক বিষয় নিয়ে তারপরে আর বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ চেষ্টা করবো বিকেলের দিকে একটা যদি সম্ভব হয় বিকেলের দিকে বা রাতের দিকে একটা লাইভ করতে চেষ্টা করবো মানে এখানে সময় দিয়ে তো এখন অলরেডি আমি চেষ্টা করবো আহ বিকেলের দিকে আমি ওয়াদা দিচ্ছি না আর যদি না হয় আগামী দিন লাগবে ইনশাআল্লাহ এবং অনেকক্ষণ প্রয়োজন আপনাদের সাথে কথা বলবো প্রশ্ন উত্তর গুলো নিবো আপনার প্রশ্নগুলো নিবো এবং সেই প্রেক্ষিতে জবাব দেওয়ার চেষ্টা করবো ঠিক আছে বুলগেরিয়া নিয়ে আপডেট দিবো আহ নিয়ে আপডেট দিবো এগুলো আমি কালকে কথা বলবো কিন্তু আজকে বারবার যেটা বলছি আপনারা একটু মেইল করেন কাইন্ডলি ঠিক আছে তো সবাই ভালো থাকবেন এবং কারা কারা মেইল করেছেন আমাকে জানাবেন আর সবার জন্য অনেক শুভকামনা দোয়া আর একটাই অনুরোধ চরম পর্যায়ে নেগেটিভ হবেন না ঠিক আছে ভিতরে ধৈর্য রাখবেন এবং বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ কোনো সমস্যাই সমস্যার সমস্যা না প্রত্যেকটা সমাধান সমস্যার পাশে কিন্তু সমাধান আছে ঠিক আছে আর যেটা বলবো তা আপকাল তো আর সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক শুভকামনা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ